আর আর sports official চ্যানেলে স্বাগতম। কানপুরে ভারত বনাম বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচে ঘটে গেল একটি অবিস্মরণীয় ঘটনা। ঘটনাটি ঘটিয়েছেন বাংলাদেশের আইডল ক্রিকেটার shakib al hasan। আমরা সবাই জানি shakib al hasan টেস্ট খেলা থেকে অবসর নিতে যাচ্ছেন। আজ shakib al hasan বিরাট কোহলিকে ক্লিন বোল্ড আউট করার পরে মাঠেই নাচের ভঙ্গি করলেন। shakib al hasan যেন সবসময় আলোচনার শিরোনামেই থাকতে চান। তার এই নাচের ভঙ্গি দেখে গ্যালারিতে উপস্থিত দর্শকেরা অবাক হয়ে গেলেন। সাকিবের বলে বিরাট কোহলি বোল্ড হলে তার আউটের সেলিব্রেশনটা সাকিব একটু ভিন্নভাবেই করলেন। মাঠে উপস্থিত দর্শক এবং ধারাভাষ্য কক্ষে সবাই বিষয়টি খুব এনজয় করেছে। shakib al hasan আজ চারটি উইকেট লাভ করেছেন।